আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আমার দর্শক মণ্ডলী, আমি আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। আপনারা যারা ঘুমানোর পর খারাপ স্বপ্ন দেখেন, এ থেকে কিভাবে পরিত্রাণ পাবেন, কিভাবে বাঁচবেন, যাতে শয়তান আপনাদেরকে খারাপ স্বপ্ন দেখাতে না পারে। আমি এখন নিয়ম বলবো, আপনারা ফলো করুন ইনশাআল্লাহ। ঘুমানোর সময় যদি এই কাজ করে ঘুমিয়ে যান, আপনারা আর খারাপ কোনো স্বপ্ন দেখবেন না। আপনি ঘুমানোর সময় আয়াতুল কুরসি একবার পাঠ করে বুকের মধ্যে দম করবেন, ফুঁক দেবেন। এরপরে বিসমিল্লাহির রহমানির রহিম একুশ বার পড়ে বুকের মধ্যে একুশটি ফু দেবেন। দেওয়ার পর আপনি ডান কাত হয়ে ঘুমিয়ে যাবেন ইনশাআল্লাহ। এই রাত্রে আপনি আর কোনো খারাপ স্বপ্ন দেখবেন না। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আর আপনারা যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অন্যের কাছে শেয়ার করে ছড়িয়ে দেবেন, যাতে তারাও উপকৃত হয়, তারাও খারাপ স্বপ্ন থেকে বাঁচতে পারে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ।